আমাদের হিসাব বিজ্ঞানে অনেক জিনিস আছে যে জিনিসগুলাকে পরীক্ষার রুমে গিয়ে আমরা গোলায় ফেলি। ইস্যুকৃত মূলধন কত হবে, আমরা ভাবি শেয়ার অবহারের টাকা কত হবে, শেয়ার অধিহারের টাকা কত হবে। আমরা বাস্তবতার সাথে মিলায়ে প্রত্যেকটা জিনিসের সমাধান করে মজার সাথে ক্লাস শেষ করব। আপনারা জানেন যৌথ মূলধনী কোম্পানি সাধারণত শেয়ার বিক্রির মাধ্যমে জনগণের কাছ থেকে মূলধন সংগ্রহ করে থাকে, কারণ তারা অনেক বড় কোম্পানি এবং তাদের এখানে বিনিয়োগের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। তবে আপনি কি জানেন যৌথ মূলধনী কোম্পানিতে মূলধনগুলো কয় প্রকার ও কি কি? যদি না জেনে থাকেন তাহলে আপনার ম্যাথ করার সময় অনেক ধরনের সমস্যা আপনি ফেস করে থাকবেন। সেজন্য আজকে আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধনগুলোকে খুব সহজে উপস্থাপন করে দেখাবো যে কত ইজিলি এটাকে মনে রাখা যায়। প্রথমত আসেন অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধনটা হচ্ছে, আপনি ধরে নেন বাসার বাইরে যাইতে চাচ্ছেন, এক্ষেত্রে কি করবেন? নিশ্চয়ই আপনি আপনার বাবা মায়ের থেকে অনুমতি নেবেন। ঠিক তেমনই আপনি একটা দেশে শেয়ার বিক্রি করে জনগণের কাছ থেকে টাকা নিতে চাচ্ছেন, অর্থাৎ মূলধন সংগ্রহ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার তো কারো না কারোর পারমিশন লাগবে। না হলে যেটা দেখা যাবে আমাদের মতো দেশগুলাতে জনগণের কাছ থেকে টাকা সংগ্রহ করে দেশের বাইরে পাচার করে দেওয়া হবে। সেই জন্য সাধারণত যেটা করা হয়, এই অনুমোদিত মূলধনের ক্ষেত্রে অনুমতি দেওয়ার জন্য বিসেক কাজ করে থাকে। বিসেককে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, যারা একটা কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী যাচাই বাছাই করার পরবর্তীতে তাকে বলে থাকে যে আপনি এক হাজার বা দুই হাজার শেয়ার বাজারে ছাড়তে পারবেন, বা পাঁচ লাখ বা দশ লাখ শেয়ার বাজারে বিক্রি করতে পারবেন। এই ধরনের একটা অনুমতি তাকে দেওয়া হয়, এটাকে বলা হয় অনুমোদিত মূলধন। এখন আমরা ধরে নিলাম এবি কোম্পানিকে বিসেক এক হাজার শেয়ার বিক্রির অনুমতি দিল, অর্থাৎ ওই কোম্পানি সর্বোচ্চ এক হাজার শেয়ার বাজারে বিক্রি করতে পারবে এবং কত টাকায় বিক্রি করবে সেটাও উল্লেখ করে দিবে বিসেক। বলে দিল যে এক হাজার শেয়ার দশ টাকায় একটা একটা শেয়ারের দাম হবে, এটা উল্লেখ করে দেওয়া হবে। না হলে হযবরল সৃষ্টি হবে, সে পনেরো টাকায়ও বিক্রি করতে পারে, বিশ টাকায়ও বিক্রি করতে পারে। এজন্য যেটা করা হয়, এক হাজার শেয়ার দশ টাকা করে ওই এবি কোম্পানি জনগণের কাছে শেয়ার বিক্রি করতে পারবে। এই অনুমতিটা দিয়ে থাকে বিসেক, যেটাকে আমরা বলছি অনুমোদিত মূলধন। এরপরে আসেন ইস্যুকৃত মূলধন। আপনাকে যখন এক হাজার শেয়ার বাজারে ছাড়ার অনুমতি দেওয়া হয়েছে, আপনি কি প্রথম দিনেই এক হাজার শেয়ার বাজারে বিক্রি করে দিবেন? নিশ্চয় না। আপনি অল্প অল্প করে বিক্রি করবেন। ধরে নেন একটা এক্সাম্পল, আপনাকে আপনার বাবা এক হাজার টাকা দিছে এক মাসে খরচ করার জন্য। আপনি কি একদিনে এক হাজার টাকা খরচ করে ফেলবেন? নিশ্চয় না। আপনি কি করবেন, অল্প অল্প করে খরচ করবেন। ঠিক তেমনই এই এবি কোম্পানি বাজারে শেয়ার বিক্রি করবে, তার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। এটার জন্য কি করবে? বিজ্ঞাপন দিবে পত্রিকায়, বা দেখা যাবে যে যেসব মাধ্যমে শেয়ারের ক্রেতা যারা আছে তাদের কাছে তথ্য পৌঁছায় এমন মাধ্যমে তারা বিজ্ঞাপন দিয়ে থাকে, সেটাকে বলা হয় ইস্যুকৃত মূলধন। অর্থাৎ যখন কোম্পানি জনগণের কাছে শেয়ার বিক্রির জন্য একটা বড় বিজ্ঞাপন দিয়ে দিবে, তো আমরা ধরে নিলাম এবি কোম্পানি জনগণের কাছে শেয়ার বিক্রি করতে চায় ছয়শো শেয়ার। এই যে ছয়শো শেয়ার জনগণের কাছে বিক্রি করতে চায়, এটার জন্য যখন এই কোম্পানি আপনার বিভিন্ন পত্রিকায় এবং মিডিয়াগুলোতে বিজ্ঞাপন দিবে, তখন সেটাকে বলা হয় ইস্যুকৃত মূলধন। পরবর্তীতে আসেন আবেদনকৃত মূলধন। আপনি মনে করেন এই যে ছয়শোটাকে ধরে নেন যে চাকরির পোস্ট, চাকরির পোস্ট বা সিট, ছয়শো পোস্ট যখন হয় বা ছয়শো সিট যখন হয় চাকরির, তখন কি ছয়শো ব্যক্তি আবেদন করে নাকি অনেক বেশি ব্যক্তি আবেদন করে? আপনারা নিশ্চয় জানেন আমাদের মতো দেশগুলাতে ছয়শো পোস্টের জন্য প্রায় ছয় লাখ মানুষও আবেদন করে থাকে। ঠিক তেমন ভাবে আবেদনকৃত মূলধনের ক্ষেত্রে ওই বিজ্ঞাপন দেখার পরে যেসব ব্যক্তিরা শেয়ার ক্রয়ের জন্য আবেদন করে থাকে সেটাকে বলা হয় আবেদনকৃত মূলধন। তাহলে আমরা খুব ইজিলি বুঝে গেলাম। তাহলে এখন ধরে নিলাম আবেদন করছে আটশো মানুষ, আপনি বাজারে ছাড়ছিলেন ছয়শো, তবে আপনার কাছে আবেদন আসছে আটশো শেয়ারের। পরবর্তীতে আসেন পরিশোধিত মূলধন। যারা আবেদন করছে তারা কিন্তু সবাই টাকা পরিশোধ করবে না। কিছু কিছু ব্যক্তি আগেই বলবে আপনাকে যে ঠিক আছে আমি শেয়ার কিনবো, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে তারা ওইটা কিনতে চাইবে না। কারণ হতে পারে তাদের অনেক সময় সমস্যা দেখা দিতে পারে, আর্থিক অনবস্থা বা আর্থিক অবস্থার খারাপ হওয়ার কারণে অনেক সময় তারা ওই ধরনের শেয়ার আর ক্রয় করতে চায় না। এই জন্য বলা হয় যেসব ব্যক্তিরা শেষ পর্যন্ত পুরো শেয়ারের টাকা সবগুলোই পরিশোধ করবে সেটাকে বলা হয় পরিশোধিত মূলধন। তাহলে আবেদন করছিল আটশো, আপনি বাজারে ছাড়ছিলেন ছয়শো শেয়ার। এখন মনে করেন এই আটশো ব্যক্তি যে আগ্রহী ছিল, আটশো ব্যক্তি কি কিনবে? না, কেউ কেউ হচ্ছে টাকা পরে পরিশোধ করবে না। ধরে নিলাম টাকা পরিশোধ করলো পাঁচশো পঞ্চাশ জন ব্যক্তি বা পাঁচশো পঞ্চাশটা শেয়ারের মালিক। এখন পরিশোধ করা হয়ে গেলে তাদেরকে কি করা হবে? ওই শেয়ারটাই বিলি করা হবে। কোন শেয়ারটা বিলি করা হবে? যতটুকু মানুষ পুরোপুরি অর্থ পরিশোধ করছে ঠিক তাদেরকেই আমরা মূলধনটুকু বা শেয়ারটুকু বিলি করে থাকবো। এখন আমরা পরের জিনিসটা দেখতে পারি যে একটা কোম্পানি সাধারণত কতভাবে শেয়ার বাজারে বিক্রি করে থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো বাজারে শেয়ার ছাড়া হচ্ছে তিনটা ধরন অনুযায়ী।
ফার্স্ট অফ অল আমরা যেটাকে দেখে থাকি সেটা হচ্ছে সমহার, দুই নম্বরে যেটা থেকে থাকে সেটা হচ্ছে অধিহার, এবং তিন নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে অবহার। ধরে নেন বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আপনাকে বা এবি কোম্পানিকে দশ টাকা করে দামে শেয়ার বিক্রি করার কথা বলা হয়েছে। তাহলে দশ টাকা হচ্ছে আপনার শেয়ারের দাম বলে দিয়ে দিয়েছিল কে? Bangladesh security exchange commission. এখন আপনি যদি ঠিক ওই দশ টাকাতেই শেয়ার বিক্রি করেন সেটাকে বলা হয় সমহার। তাহলে আমরা সমহার বলতে কি বুঝলাম? যে দামে আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে আমরা সেই দামেই যদি বাজারে বিক্রি করি তাহলে সেটাকে বলা হয় সমহার। এখন আসেন, আপনি যদি তার থেকে একটু বেশি দামে বিক্রি করেন, মনে করেন আপনি ওটা আপনার অনুমতি দেওয়া হয়েছিল দশ টাকা, কিন্তু আপনি বিক্রি করতে চাচ্ছেন বারো টাকায়। এখন আপনি চাইলেই বারো টাকা বিক্রি করতে পারবেন? নিশ্চয় না। এই ক্ষেত্রে কয়েকটা ফ্যাক্টর কাজ করে। প্রথমত, যে কোম্পানির সুনাম অনেক বেশি ভালো সেই কোম্পানি অধিক দামে বিক্রি করতে পারে। আবার দ্বিতীয়ত যে জিনিস সেটা হচ্ছে যে কোম্পানির শেয়ারের চাহিদা অনেক বেশি, আমরা জানি কি চাহিদা বাড়লে যোগান কম হতে পারে, যোগান যদি সীমিত থাকে অর্থাৎ আপনার সাপ্লাই যদি কম থাকে এবং চাহিদা যদি অনেক বাড়ে তাহলে জিনিসের দাম কি হবে? বেড়ে যাবে। মাথায় ঢুকলো না? ওকে, আপনি পেঁয়াজের কথা চিন্তা করেন, মনে করেন আমাদের দেশে বাজারে পেঁয়াজ নাই, কিন্তু পেঁয়াজের ক্রেতা তো আছে অনেক। সেক্ষেত্রে কি হবে? যাদের কাছে পেঁয়াজ আছে তারা পেঁয়াজের দাম বাড়ায় দিবে। ঠিক তেমনই আপনার কাছে শেয়ার আছে তো ফিক্সড পাঁচশো শেয়ার, এখন ক্রেতা আছে অনেক বেশি, তখন আপনি কি করবেন? সুযোগ নেবেন। সেই সুযোগ নিয়ে আপনি তখন বারো টাকায় বিক্রি করবেন। তাহলে এখানে মূল টাকা ছিল দশ, আর আপনি অতিরিক্ত কত টাকা নিচ্ছেন? দুই টাকা। এটাকে বলা হয় অধিহার। পরবর্তীতে আসেন, আগেই বুঝে গেছেন তাহলে অবহার মানে কি? অবহার মানে হচ্ছে কম টাকায় শেয়ার বিক্রি করা। যেমন আপনি ষাট টাকায় শেয়ারটাকে বিক্রি করলেন। কখন ষাট টাকায় শেয়ারটা বিক্রি হয় বলেন তো? যখন ওই কোম্পানির সুনাম নষ্ট হয়। মনে করেন আপনার একটা কাচ্চির রেস্টুরেন্ট আছে, আপনি কাচ্চির রেস্টুরেন্টে কুত্তার মাংস খাওয়ালেন, তাহলে আপনার প্রতিষ্ঠানের সুনাম কি হলো? কমে গেল। এক্ষেত্রে কি হবে? আপনার ওই প্রতিষ্ঠানের শেয়ার কেউ কিনতে চাইবে না। সেক্ষেত্রে আপনাকে শেয়ারের দাম অবশ্যই কমাতে হবে। আর এই শেয়ারের দাম কমানোর কারণে আপনাকে অনুমতি দেওয়া হয়েছিল দশ টাকায় আপনি শেয়ার বিক্রি করতে পারবেন, কিন্তু বিক্রি তো হচ্ছে না। তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে? দাম কমাতে হবে। আমরা সাধারণত বাজারে দেখে থাকি যে সময় ভ্যান গাড়িওয়ালারা বাসায় ফিরে যায়, তাদের কাছে যে পচা আলু বা অল্প পচা আলু থাকে বা অল্প পচা আম থাকে, সেগুলোকে কিন্তু তারা তাদের কেনা দামের থেকে অল্প দামে বিক্রি করে দিয়ে যায়। ঠিক তেমনই ভাবে এই কোম্পানি বাধ্য হয়ে ষাট টাকায় তারা তাদের শেয়ার বিক্রি করতে বাধ্য হয়, কারণ ওর যে শেয়ার, শেয়ারের চাহিদা থাকে না কারোর কাছে, সাথে সাথে দেখা যায় ওই প্রতিষ্ঠানের সুনামও থাকে খুব বাজে অবস্থায়। ঠিক এমনই ভাবে আমরা আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের হিন্টগুলাকে বাস্তবতার সাথে মিলায়ে আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে এই জিনিসটা আপনাদের পরীক্ষা রুমে মাথায় গেঁথে থাকে। আমরা জানি আমরা ছোটবেলা থেকেই প্রিপোজিশন আর আর্টিকেলস পড়ে থাকি, এ এন দি, কিন্তু সবসময় গিয়ে যেটা হয় পরীক্ষার রুমে আমরা মিলাইতে পারি না। ঠিক তেমন আমাদের হিসাব বিজ্ঞানে অনেক জিনিস আছে যে জিনিসগুলাকে পরীক্ষার রুমে গিয়ে আমরা গোলায়ে ফেলি। যেমন আমরা ইস্যুকৃত মূলধন কত হবে, ঠিক তেমনই আমরা ভাবি শেয়ার অবহারের টাকা কত হবে, আমরা এটাও ভাবি শেয়ার অধিহারের টাকা কত হবে। আমরা বাস্তবতার সাথে মিলায়ে প্রত্যেকটা জিনিসের সমাধান করে মজার সাথে ক্লাস শেষ করব। এই ধরনের কোর্সগুলোর সাথে আপনাদের থাকতে অবশ্যই এডু পরিবারের সাথে যোগ হতে হবে। এজন্য আমাদের স্কুলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা আমাদের ওয়েবসাইটে চাইলেও যোগাযোগ করতে পারেন। দেখা হবে আপনার সাথে ক্লাসরুমে ইনশাল্লাহ।